সমস্ত অন্যায়ের বিরুদ্ধে মাঝি পরগনা মহল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
স্বাধীনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বর্ধমানের কলেজ ছাত্রী স্বাধীনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বর্ধমানের কলেজ ছাত্রী স্বাধীনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দিকে দিকে নারীরা অত্যাচারিত হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ঘটনা কমছে না, বারংবার বলে বেড়ে যাচ্ছে, বারংবার বাড়ছে বলে আমরা আতঙ্কিত। আমাদের মেয়েরা আতঙ্কিত হচ্ছে, আমাদের মেয়েরা ভীত সন্ত্রস্ত হচ্ছে। আমরা কেন ভীত সন্ত্রস্ত হবে না? এই কারণে, এই কারণে একটা মেয়ে খুন হলো কোথায়? পথে নয়, কোনো একটা ময়দানে নয়, কলকাতার আরজিকর কলেজে যেখানে কর্মরত কাজ করছিলেন, সে কাজের ক্ষেত্রে সেখানে খুন হলেন। আমরা তার পাশে আমরা দাঁড়াচ্ছি কেন? তাদের পরিবারের পাশে আমরা দাঁড়াচ্ছি কেন? দাঁড়াচ্ছি এই কারণেই, সেই মেয়েটা, সেই ডাক্তার হয়ে পর এমডি পড়াশোনা করছে, অর্থাৎ হচ্ছে যে আমাদের ভারতবর্ষে, আমাদের রাজ্যে যারা পীড়িত, উদ্বিগ্ন, চিকিৎসা পাওয়ার জন্য যারা মেডিকেল কলেজে যায়, তাদেরকে সেবা দান করার জন্য সে প্রস্তুত হয়েছিল। সেই মেয়েটাকে খুন করা হচ্ছে। সেই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দাবিতে উত্থাপন করছি যে প্রমাণ লোপাট করা হচ্ছে। শক্তিগড়ের ঘটনা, শক্তিগড়ে ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱚᱢᱟᱱ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱚᱛᱛᱷᱚ, ᱚᱱᱟ ᱡᱩᱫᱤ ᱞᱳᱯᱟᱴ ᱡᱩᱫᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱩᱱᱤ ᱠᱟᱱᱟᱭ, ᱩᱱᱤ ᱠᱷᱩᱱᱤ ᱟᱥᱟᱢᱤ ᱥᱟᱵ ᱛᱮ ᱮᱠᱴᱩ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱦᱚᱸ ᱦᱩᱭ ᱦᱚᱸ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱴᱷᱤᱠ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱣᱟ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ, ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱵᱟᱝ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱛᱤᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱟᱥᱟᱢᱤ, ᱟᱨ ᱩᱱᱤ ᱟᱥᱟᱢᱤ ᱥᱟᱵ ᱛᱮᱫᱚ ᱵᱮᱥᱤ ᱫᱤᱱ, ᱵᱮᱥᱤ ᱠᱷᱚᱱ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾ আরজিকর ঘটনা, আরজিকর ঘটনা ঘটলো ভোরবেলা। যাকে অ্যারেস্ট করা হলো, একজন সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার্সকে শিখণ্ডী করা হলো। যা আমরা বুঝেছি, যা আস্তে আস্তে প্রকাশিত হয়েছে টিভি মিডিয়ায়, যা প্রকাশিত হচ্ছে, যা ঘটনা ঘটেছে তা একার পক্ষে সম্ভব নয়। সে কেবলমাত্র সে পুলিশ, সে সিভিক পুলিশ তাকে খুন করতে পারে না, একজন খুন করতে পারে না, সেই খুনের সাথে আরো অনেক যুক্ত আছে। কারা যুক্ত আছে? আমরা এইভাবে আমরা বলতে চাই যে হচ্ছে যারা খুন করলো তাদেরকে আড়াল করা হচ্ছে এই কারণেই। অনেক পরে পুলিশ প্রশাসনকে জানানো হলো, মেডিকেল কলেজের কর্তৃপক্ষ জেনেছে 2 ঘন্টা আগে, আর 2 ঘন্টা পরে পুলিশ প্রশাসনকে ফোন করে জানানো হচ্ছে এই 2 ঘন্টা কেন দেরি হলো, আর দেরি হওয়ার কারণে তো তথ্য লোপাট হওয়ার সম্ভাবনাটা আরো বেশি হয়েছে। আর যারা খুন করলো তাদের মধ্যে একজনকে ধরেছে। পুলিশ প্রশাসন যে মেডিকেল কলেজে সেখানে কর্মরত ছিলেন, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱜᱮᱭ ᱠᱷᱩᱱ ᱮᱱᱟ, ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱯᱳᱥᱴᱢᱚᱨᱴᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱲᱟᱭ আমরা জানি ওটা প্রোটোকল, সে প্রোটোকল হোক না কেন, সেই মেডিকেল কলেজের অভ্যন্তরে খুন হলো, আর খুন হওয়ার পর সেখানে পোস্টমর্টম করা হলো। যাদের নেতৃত্বে, যাদের ছাতা তলায় সে খুন হলো, সেই খুনিকে আড়াল করার জন্য এই সমস্ত ষড়যন্ত্রটা। মা বাবা বলছে যে আমরা তার পোস্টমর্টম আমরা দ্বিতীয়বারে করতে চাই, কিন্তু সেখানে তার সুযোগ করে দেওয়া হলো না। পুলিশ প্রশাসন, কমান্ডো বাহিনী পোস্টমর্টম করার পর দ্রুততার সাথে সোদপুর কলকাতায় তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ রাখার পর সেখানে ভালো করে মা বাবাকে দেখতে দেওয়া হলো না, সে লাশটাকে দেখতে দেওয়া হলো না। অত্যাচারিতা, খুন হওয়া সে মেয়েটার লাশ ঠিক মতো দেখলো না, দেখতে পেল না মা বাবা।
সেখানে জোর জবরদস্তি করে নিয়ে গেল। সেখানে কমান্ডো বাহিনী, পুলিশ প্রশাসন তাকে নিয়ে গেল সোজা সাপটা সে শ্মশানে, তাকে পুড়িয়ে দেওয়া হলো। স্বাভাবিকভাবে সারা রাজ্যের মানুষের কাছে, আমরা যারা উপস্থিত হচ্ছি, আমাদের কাছেও এই প্রশ্নটা জাগছে যে দ্বিতীয়বার পোস্টমর্টম করা অসুবিধা কোথায় ছিল? অসুবিধাটা কোথায় ছিল? কেনই বা পোস্টমর্টম করা হলো না? আর হচ্ছে আরজিকরের যে ভাঙা, সেমিনার হলের পাশে হলটা ভাঙা হচ্ছে, সেখানে কার উদ্যোগে ভাঙা হচ্ছে? ফরেন্সিক তদন্ত এটা সাপোর্ট, এই তথ্য ওখানে থাকতে পারে। সেই সেমিনার হল পাশে ভাঙা হচ্ছে। আর হচ্ছে তারপরে রাত্রে সেই আরজিকর কলেজের যে হচ্ছে যে টিভি, যে টিভিগুলো ছিল, যে সিসি ক্যামেরা ছিল, সেটাকে ভাঙা হলো, পরপর ভাঙা হলো। আর হচ্ছে চিকিৎসা করার যে যন্ত্রপাতি তা লুট করা হলো। আর হচ্ছে সমস্ত আসবাবপত্র ভাঙা করা হলো। আমাদের প্রশ্নটা হলো, ওই কলেজের যারা মহিলারা যারা দাবি করছে, যারা মেডিকেল কলেজে যারা পাঠরত, যারা ডাক্তাররা, তারা দাবি করছে বিচার চাই, আর তাদের উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে যে তারাই হচ্ছে ভাঙছে। আমাদের পুলিশ প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন, যারা বিচার চায়, যারা ডিমান্ড করে তথ্য লোপাট করা যাবে না, আর তারাই হচ্ছে ওই সিসি ক্যামেরা ভাঙতে যাবে, ভাঙতে যাবে। কে বিশ্বাস করে? কে বিশ্বাস করতে পারবে? কে বিশ্বাস করবে না? সেই জন্যেই আমরা এখানে উপস্থিত হয়েছি। কেবলমাত্র হচ্ছে এখানে অভয়ার যে তার পরিবারের পাশে দাঁড়ানো নয়, আমাদের রাজ্যে যারা নিরাপত্তাহীনভাবে যারা আছে, যারা হচ্ছে মেডিকেল কলেজের কর্মচারী, যারা হচ্ছে পাঠরত, যারা হচ্ছে ছাত্র ছাত্রী, যারা হচ্ছে ডাক্তার, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। ছাতনা থানায় ডিমান্ড চার্টের মধ্যে রয়েছে। আমরা এই ডিমান্ড চার্টের মধ্যে উপস্থিত করেছি যে অভয়ার বিচার চাই, অভয়া অত্যাচারের বিচার চাই। যারা খুন করেছে, যারা খুন করার সহযোগিতা করেছে, যারা হচ্ছেন যে অধ্যক্ষ সহ যারা এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছেন এবং হচ্ছে সে অধ্যক্ষ, তাকে পুরস্কার দেওয়া হচ্ছিল, তাকে ছাত্র ছাত্রীরা সেই পুরস্কার থেকে তিরস্কৃত করা হচ্ছে। আমরা তার সেই মাথায় তার অপরাধ, তাকে শাস্তি দেওয়ার জন্য আমরা নিশ্চিতভাবে আমরা ডিমান্ড করতে আমরা চাইছি। যারা আড়াল করতে চাইছে, যারা হচ্ছে যুক্ত আছে, সবাইকে শাস্তি দিতে হবে, ইমিডিয়েট শাস্তি দিতে হবে। তন্ন তন্ন করে যদি খোঁজা হয়, সিবিআই দায়িত্ব নিয়েছে, সেই সিবিআই যদি ঠিকঠাক প্রতিপালন করে দায়িত্বটা, তাহলে নিশ্চিতভাবে যে গর্তেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, অপরাধী নিশ্চিতভাবে শাস্তি পাওয়ার কথা, শাস্তি পাওয়ার কথা, শাস্তি পাওয়ার কথা। এখানে হচ্ছে বর্ধমানের যে আমাদের বোন, তাকে তো খুন হতে হলো, নৃশংসভাবে খুন হতে হচ্ছে। এরকম ঘটনা বারবার ঘটছে। সমাজটা কোন দিকে যাচ্ছে? সমাজটা কোন দিকে যাচ্ছে? সমাজটা যদি এইভাবে চলতে থাকে, তাহলে গোটা সমাজ ব্যবস্থাটা কলুষিত হবে, কলঙ্কিত হবে। এই কলঙ্কিত কলুষিত সমাজ ব্যবস্থাটাকে যদি ঠিকঠাকভাবে ফিরিয়ে আনতে হয়, তাহলে কেবলমাত্র যারা আমরা এখানে ডিমান্ড করতে এসেছি, যারা মিছিল করছি, তাদের একার দ্বারা সম্ভব নয়। সর্বস্তরের মানুষ এই প্রতিবাদে গর্জে উঠেছে, আরো হচ্ছে এই লম্বা লাইন করে গর্জে উঠতে হবে। আর হচ্ছে প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজ্যের প্রশাসন, এটা আন্তরিকভাবে দেখতে হবে। এখানে কাউকে বাঁচানোর জন্য নয়, আন্তরিকভাবে দেখলে তাহলে সমাজ ব্যবস্থাটাকে, এই সমাজটাকে, ঘুণধরা সমাজ ব্যবস্থাটাকে রক্ষা করা যাবে। নাহলে এই ঘুণধরা সমাজ ব্যবস্থার মধ্যে আদিবাসী মেয়েরাও সেই কলঙ্কিত হবে, আদিবাসী মেয়েরাও লাঞ্ছিত হবে, আদিবাসী মেয়েরাও ধর্ষিত হবেন, আদিবাসী মেয়েদেরকে অত্যাচারিত হতে হবে। এই অত্যাচার থেকে মুক্ত যদি করতে হয়, তাহলে পুলিশ প্রশাসনকে সোজা মেরুদণ্ড খাড়া করে প্রতিবাদ করতে হবে, এগিয়ে আসতে হবে। নাহলে কখনো এই সমাজ ব্যবস্থাটাকে অক্ষুণ্ণ রাখা যাবে না। এই কতকগুলি কথা বলে সকলকে অভিবাদন জানিয়ে ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾